सुनो ना ए जी सैया, दबा अंग्रेजी सैया, फटाफट ला दो जाके ओ मेरे ले जी सैया। बोले राजा जी, बोले राजा जी, बातें तू मीठी मीठी बोले राजा जी, बोले राजा जी, कमरिया गोले गोले, कमरिया गोले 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 डोले राजा जी। সো আমরা আজকে অনেক এনজয় করছি, অনেক মজা করছি, অনেক নাচানাচি করছি। কেন করছি সেটা কিন্তু আমি এখনো বলবো না, তো তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, তাহলেই তোমরা জানতে পারবে যে এত আনন্দের কারণ কি। আর আজকে কিন্তু আমরা অনেক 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 মজা করেছি। তো এখন আমরা মিমিতে আর বঞ্জিতে ডান্স করছি। সো কেমন লাগছে আমাদের? আমরা তো পুরো ডান্স করে গরমে পুরো ঘেমে গেছি। সো গাইজ, আজকের ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখো, পুরো এনজয় করো। আজকে আমরা পুরো পুরো ফুল মস্তিতে ছিলাম, তো আমরা অনেক মজা করেছি। এখানে মিমি আর বুঞ্জির ডান্স স্টেপ দেখানো হচ্ছিল। ব্যাস के पाड़े चली रे मेघा नन्ना रे नन्ना रे नन्ना रे नन्ना রে নন্না রে।
Hello guys, welcome back to my channel Mili ব্লগে তোমাদের সবাইকে আবার একবার welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আজকে ব্লগটা কেন স্পেশাল কারণ আছে, কি কারণ আছে সেটা জানতে গেলে তোমাদেরকে কিন্তু প্রো ব্লগটা দেখতে হবে। তো তোমরা প্রো ব্লগটা কন্টিনিউ করো, তাহলেই জানতে পারবে আজকে ব্লগের স্পেশাল কারণটা কি। আর এত গরম, এত গরম, সো আজকেও আমি কিন্তু বৈকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। তো আমি এখন মুখের মধ্যে চারকোল মাস্ক লাগাবো। তো আমার পুরো মুখ হাত চ্যাটচ্যাট চ্যাট করছে, গরমের মধ্যে কিচ্ছু ভালো লাগছে না। তো চলো আমি একটু মুখে মাস্কটা লাগিয়ে নিই। তো চলো দেখতে। সো এই গরমের মধ্যে না এসি থেকে বেরোচ্ছি, গরমে যাচ্ছি, রান্নাঘরে যাচ্ছি, এসিতে ঢুকছি, এরকম করতে করতে এত ঠান্ডা লেগে যাচ্ছে কি বলবো। তো চোখ মুখ ঠান্ডায় দেখে বুঝতেই পারছো যে ঠান্ডা লেগেছে। তো এই যে আমার মাস্কটা, তো চলো আমি এখন মাস্কটাকে লাগিয়ে নিই। এটাকে লাগিয়ে তো আমাকে পুরো ভূতের মতন দেখতে লাগবে।
এ কেমন দেখতে লাগছে আমাকে, হ্যাঁ নিজেকেই তো হাসি পাচ্ছে ভূতের মতো। হম চিনে যাচ্ছে না, কেমন লাগছে আমাকে ভূতের মতো। তো আমাদের তো আমাদের তোজো আমাকে দেখে ভয়ে চলে গেল, এমন লাগছে আমাকে ভূতের মতো। টিনি দেখলে টিনিও বোধহয় ভয়ই খাবে আমাকে, কেমন লাগছে আমাকে। এই দেখো মাস্ক তুলে নিয়েছি, তো কেমন লাগছে আমার এখন। তো এবার চলো রেডি হয়নি। তো এই যে এই ড্রেসটা দেখতে পাচ্ছ, এবার আমার রেডি হওয়ার পালা। আর এই ড্রেসটা আমি এখন পরবো, তো চলো আমি পরে তারপর তোমাদের দেখাচ্ছি।
না চোখের পলক কি তোমার রূপের ঝলক দোহাই লাগে।
সো গাইজ, আমি পুরো নীল পরি হয়ে গেছি, নীল ড্রেসে কেমন লাগছে আমাকে ঝটপট করে বলো দেখি। সো চলো এবার আমি মেকআপটা সেরে তারপর পুরো লুকটা তোমাদের দেখাবো।
সজনা হে মুঝে সজনা কে লিয়ে, সজনা হে মুঝে সজনা কে লিয়ে, চড়া উলঝে पे सवार लो कुछ से खार लो कि मैं तो सच गई रे, सजना के लिए मैं तो सच गई रे।
ला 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 ला। সো আমি পুরোপুরি রেডি, তোমরা এখন বলো। সো আমি পুরোপুরি রেডি, এখন তোমরাই বলো আমাকে কেমন লাগছে। হুম বলো, কমেন্ট করে বলো কেমন লাগছে আমার ড্রেসটা, আমার সাজটা কেমন হয়েছে একটু প্লিজ বলো তোমরা। ভীষণ গরম, ভীষণ গরম, ভীষণ গরম, গরমে মরে যাচ্ছি। সো এখন পুরোপুরি রেডি, তো চলো ব্লগটা।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন,
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। সো গাইজ, আজকের দিনটা হচ্ছে এই কারণে স্পেশাল, কারণ আজকে আমার ছেলের বার্থডে ছিল। তো আজকের বার্থডেটা সেরকম ভাবে সেলিব্রেট করা হয়নি, তারও একটা কারণ আছে, সেটা আমি পরে বলবো তোমাদের। তো জাস্ট ঘরের মধ্যে কোনো রকম আমরা নিজেদের মধ্যে করেছি, যাতে ওর মনটা না ছোট হয় সেই কারণেই। তো এই যে আমার ছেলে এখন কেক কেটে আমাকে খাইয়ে দিয়েছে, তো তোমরা সকলেই দেখতে চাইছো, এটা হচ্ছে আমার বড় ছেলে, আর ওই যে যেটা বসে আছে ওটা হচ্ছে আমার ছোট ছেলে, পাশেরটা আমার বোনঝি, আর এই যে আমার মা আছে, নানি আছে, সবাই আছে। সো এই যে এখন এরপর আমরা স্ন্যাক্স স্ন্যাক্স একটু খাওয়া দাওয়া করছি কেক টেক কেটে, কারণ পুরো ফ্যামিলির মধ্যে হয়েছে এটা, সেরকম বড়ভাবে কিছু অনুষ্ঠানটা করিনি, তো সেই কারণেই আর কি পুরো ঘরের লোক মিলে একটু নিজেরাই একটু আনন্দ মজা করছিলাম এই আর কি। তো যাই হোক, সবাই মিলে অনেক মজা করেছি, অনেক এনজয় করেছি, এইভাবেই সন্ধ্যেটা কেটে গেল আজকের। তো এরপর আমি আর আমার মিমি ভাঙা হবে গোড়া গোড়া, তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা ওরা। তো আমরা এখন ডান্স করছি, উড়া উড়া ডান্স। অ্যাকচুয়ালি গানগুলো দিতে পারছি না কপিরাইটের ভয়ে, সো কি আর করা যাবে, একটু একটু করে ওই দিচ্ছি। মিমিতে আর বঞ্জিতে যদি একসঙ্গে হই তো তাহলে আমাদেরকে দেখে, তো আমরা দুজন মিলে অনেক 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 মজা করি, অনেক এনজয় করি। বাস ও সেই জন্য আমার কাছে থাকতে অনেকটা ভালোবাসে, কারণ ও আমার কাছে অনেকটা মজা করে। তো আমরা দুজন মিলে অনেক অনেক মজা করেছিলাম, আর আমার মা বসে আছে। তো এরকম ভাবে ঘরের মধ্যে সবাই মিলে অনেকটা আমরা মজা করেছি। এইভাবেই আজকে সন্ধ্যেটা অনেক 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 মজা করে কাটিয়ে দিয়েছি। সো তোমরা দেখো আর কেমন লাগছে আমাদেরকে কমেন্ট করে বলো। का सिक्का चांद का सिक्का, मैं तेरे रानी तू मेरे हुकुम को इक्का, तू मेरे हुकुम को इक्का, না ধীরু না ধীরু। সো এরকম ভাবে আমরা অনেক মজা করলাম। তো আজকে দারুণ লাগলো। অ্যাকচুয়ালি আমার শরীরটা অনেকটা অসুস্থ ছিল, তো ওদেরকে পেয়ে আমার অনেকটা শরীর সুস্থ হয়ে গেল।
তো যাই হোক, এবার ওরা চলে গেল, তার জন্য মনটাও একটু খারাপ হয়ে গেল, কি আর করা যাবে। তো আমি এখন খাওয়া দাওয়া সেরে ভাবছি ব্লগটা তো আমাকে শেষ করতে হবে, আমি একদম ভুলেই গেছিলাম আমি ব্লগ করছি, ঠিক আছে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা তো আমার বন্ধু আছো, যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো, তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো চলো দেখা হবে আবার এক নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।